প্রতিটি পরিবর্তন গর্জে ওঠে না, কখনো তা ফিসফিস করে ঢুকে পড়ে আর চুপিসারে সব কিছু নতুন করে লিখে যায়। অনেক সময় সেটা আসে এক নিঃশব্দ চিন্তার মধ্যে দিয়ে, যেটা আপনি আর উপেক্ষা করতে পারেন না, একটি সত্যের মধ্যে দিয়ে যেটা আর অস্বীকার করা যায় না, বা সেই গভীর অনুভূতির মাধ্যমে যেটা ধীরে বলে ওঠে, এটা আমি নই, আমি এর চেয়ে অনেক বেশি কিছু করতে পারি। এটাই সেই মুহূর্ত, ছোট্ট কিন্তু গভীর, যখন আপনি থেমে দাঁড়ান, ভাবে, আর ভেতরে কোথাও কিছু বদলে যেতে শুরু করে। জগৎ আপনাকে বদলাতে বলেনি, আপনার ভেতরে কিছু নিজেই জেগে উঠেছে। আপনি বদলে গেছেন কারণ আপনার আর কোনো উপায় ছিল না। বেদনা আপনার পক্ষে সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। পরিবর্তন ঘটে যখন আপনার দৃষ্টিভঙ্গি এতটাই স্পষ্ট হয়ে ওঠে যে আপনি আর আগের অবস্থানে থাকতে পারেন না। আপনি বদলাতে শুরু করেন যখন শেখার ভেতর থেকে জন্ম নেয় এক নতুন তাগিদ, পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার তাগিদ। পরিবর্তন ঘটে তখনই যখন গ্রহণ অর্জন করার শক্তি আপনাকে চলতে, বাড়তে আর ফিরিয়ে দিতে শেখায়।